হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য খুব সহজে একটি কেকের রেসিপি নিয়ে এসেছি, A to Z tips and tricks সহ। এখানে আমি চারটি ডিম নিয়ে নিয়েছি। চারটি ডিম আমি ভেঙে দিলাম। তো এখন আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিব। আপনারা চাইলে হ্যান্ড বিটার দিয়েও বিট করতে পারেন। এখন আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ চিনি নিয়ে নিব। চিনিটা দিয়ে ভালোভাবে বিট করে নিতে হবে যাতে কোনো চিনির দলা না থাকে, না হয় কিন্তু কেক নষ্ট হয়ে যাবে। এজন্য ভালোভাবে বিট করে নিতে হবে। এখন আমি চারপাশ থেকে ঘুরিয়ে এটা একটা স্পেচুলার দিয়ে মাঝখানে এনে দিব। এনে আবার ভালোভাবে বিট করে নিতে হবে। দেখেন চিনির কোনো দলা নাই, আমি হাত দিয়ে চেক করে নিলাম। এখন আমি দিয়ে দিব তেল তিন টেবিল চামচ পরিমাণ। আপনারা আপনারা আন্দাজ মতো দিবেন, তেলটা বুঝে দিবেন। এখন আমি দিয়ে দিব লবণ। লবণটা দিয়ে ভালোভাবে বিট করে নিব। সমস্ত উপকরণ একসাথে দিয়ে তারপর আবার বিট করতে হবে। এখন আমি দিয়ে দিব আটা। আপনারা সেম প্রসেসে ময়দা ইউজ করতে পারেন। এখানে আমি আটা দিয়েছি। আটার এখন আমি দিয়ে দিব বেকিং পাউডার দুই টেবিল চামচের মতো। দিয়ে আমি ভালোভাবে চেলে নিব। এটা শুকনো উপকরণগুলো চেলে নিলে ভালো হয়, যাতে কোনো দলা পেকে না থাকে। যেগুলো অবশিষ্ট আছে এখন আমি এগুলো ফেলে দিব। একটা স্পেচুলার দিয়ে ভালোভাবে এগুলো ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিতে হবে। এখানে আমি দিয়ে দিব লিকুইড দুধ। দুধটা আপনার আগে দেওয়া দরকার ছিল, আমি আমার মনে ছিল না, সেজন্য এখন দিয়েছি। আপনারা দিবেন, আটা দেওয়ার আগে দিতে হবে। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। এখন ঘুরিয়ে ঘুরিয়ে এটা মিশাতে হবে, না হয় কেকের ফোমটা নষ্ট হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। আপনারা যে যে ফ্লেভারটা পছন্দ করেন সেটা দিতে পারেন। এখন দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিব। এটা আস্তে ধীরে ঘুরিয়ে ঘুরিয়ে মিশাতে হবে যাতে ভিতরে কোনো দলা না থাকে। দেখেন আমারটা খুব সুন্দরভাবে মেশানো হয়ে গিয়েছে। উপর থেকে যখন ফালাই তখন দেখেন খুবই স্মুথলিভাবে নিচের দিকে পড়ে, কোনো অবশিষ্ট কোনো দলা পেকে নেই। আপনারা অবশ্যই এভাবেই ট্রাই করবেন। হুবহু আমার রেসিপিটা ফলো করে যদি আপনারা বাসায় ট্রাই করেন, দেখবেন কেকটা অবশ্যই অনেক ভালো হবে। এখন আমি একটু টিস্যু পেপার দিয়ে তেল ব্রাশ করে নেব। এখন আমি একটি কাগজ বিছিয়ে দিলাম। কেকের মোল্ড না থাকলে এরকম সসপ্যান সবার বাসায় থাকে, এটা দিয়ে আপনারা কেক বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। বাসায় যা আছে তা দিয়ে আপনারা খুব সহজে কেক বানাতে পারবেন। কেক বানাতে এমন আহামরি কিছু লাগে না। দেখেন এখন আমি ট্যাপ করে নিব।
যাতে এয়ার বাবলসগুলো উপরে বেরিয়ে আসে। এখন দেখেন আমি দিয়ে দিব কিছু পরিমাণ বাদাম কুচি করে নিয়েছি। এখন এগুলো উপর থেকে ছিটিয়ে দিব। বাদামটা কেকের মধ্যে খুবই ভালো লাগে, আমার বাচ্চারা খুব পছন্দ করে। এখন আমি দিয়ে দিব একটি হাঁড়ির মধ্যে বালু। বালুর উপরে আমি এভাবে স্ট্যান্ডারটা বসাই দিব। বসে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এটা বাইরে যাবে না।
দেখেন এখানে আমি ট্রপিক্যাল ব্র্যান্ডের হুইপ ক্রিমটা নিয়েছি। এটা আমি এখন মুখটা খুলে একটু জাকিয়ে নিব, জাকিয়ে তারপর এটা ইউজ করব। দেখেন আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি, ঢেলে এখন এটাকে আমি বিট করে নিব। হুম দেখেন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বিট করতে হবে। বিট করতে করতে যখন এরকম হবে তখন বুঝবেন আপনারা যে ক্রিমটা পারফেক্ট হয়েছে। দেখেন খুব সুন্দর হয়েছে, কাত করে ধরলেও কিন্তু পড়ে না। এখানে আমি কিছু কালার ইউজ করব। এখানে আমি রেডমিনের পিঙ্ক কালারটা ইউজ করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার ইউজ করতে পারেন। দেখুন এখন আমি কালারটা মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে গ্রিন কালারটা ইউজ করব। সামান্য পরিমাণ দিতে হবে, বেশি দিলে কিন্তু তিতা হয়ে যাবে, সেজন্য বুঝে দিতে হবে। এখানে আমি দুইটা কালার ইউজ করেছি। এখন আমি এই ফাঁকে দেখি কেকটার কি অবস্থা। দেখেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। যদি সিদ্ধ না হতো তাহলে কাঠির সাথে এগুলো উঠে আসতো, এই জন্য খুব ভালোভাবে ক্লিনভাবে সিদ্ধ হয়েছে। বাটির কাঠিটা খুব ক্লিনভাবে উঠে আসছে। এখন আমি ঠান্ডা করে নিয়েছি, নিয়ে একটা নাইফের সাহায্যে এটা সারিয়ে নিব। দেখেন কেকটা খুব সুন্দরভাবে হয়েছে। ওভেন ছাড়াও কিন্তু চুলায় খুব সুন্দরভাবে কেক আপনারা বানাতে পারেন। আমার এই রেসিপিটা নতুনদের জন্য, পুরাতন যারা তারা তো আমার থেকে ভালো পারেন অবশ্য। দেখেন অনেক সুন্দর হয়েছে। এখন আমি কেটে নিব। আমি ওরকম প্রফেশনাল না, জাস্ট কোনো রকম পারি আর কি এটাই। দেখেন আমি এটা কেটে নিয়েছি, কাটাটাও কিন্তু অত সুন্দর হয় নাই, জাস্ট কোনো রকম হয়েছে। এখন আমি ক্রিমটা লাগিয়ে নিব। সুগার সিরাপ আগে দিয়ে নিতে হবে। সুগার সিরাপ সুগার সিরাপটা আমি বাসায় বানিয়ে নিয়েছি, চিনির সাথে পানি মিক্স করে জাল করে নিয়েছি। এখন আমি ক্রিমটা ভালোভাবে মাখিয়ে নিব।
দেখেন লেয়ার তিনটা হয়েছে, একটার উপর আরেকটা দিয়ে আমি ভালোভাবে ক্রিমগুলা মাখিয়ে নিচ্ছি। কেকটা আমার রেডি হয়ে গিয়েছে। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। অবশ্যই বাসায় আপনারা এভাবে ট্রাই করতে পারেন আমার রেসিপিটা ফলো করে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলের পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।